কিন্তু আমি যে কস্টলি গিফটটা দিয়েছি সেটা তুমি ওর হাত দিয়ে নিজেকে উপহার দেওয়াচ্ছিলে।
কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন?
মা, তুমি নিজেই দেখো।
এটা নিউ ইয়র্ক থেকে আনা খুবই মূল্যবান একটা ওয়াইন না? এটা এখানে কি আনলো এভাবে?
এই সবকিছু বাবার কাণ্ড। তোমাদের ওই ভিখারি ছেলেটা আছে না, সে কোনো উপহার নিয়ে আসেনি বলে আমার দেওয়া ওয়াইনটা বাবা ওর হাত দিয়ে সবার সামনে উপহার দেওয়াচ্ছিল।
এসব কি বলছে ও? রাঘব কোথায়? রাঘব, রাঘব,
বলো মা, কি হয়েছে?
কি করছো তুমি? হ্যাঁ, হুম, তাহলে তুমি তোমার ভুল স্বীকার করবে না, তাই তো?
আমি আবার কি করলাম?
ঠিক আছে, ভুলটা আমার ছিল। আমার জন্য ওকে কেন কথা শোনাচ্ছ?
এরকম কেন করছো বাবা? আমি তো তোমাকে বললাম যে আমার এই গিফট লাগবে না।
এসেই তুমি অশান্তি শুরু করে দিয়েছো।
এ।
মা, এসব কি করছো? তুমি আমাকে মারতে পারলে মা?
তোমার এত সাহস, তুমি আমার মুখে মুখে কথা বলছো? তুমি আসার পরেই এখানে সব গন্ডগোল শুরু হয়েছে।
রাঘব, আমাদের পরিবারের একটা সম্মান আছে, আশা করব তুমি সেটা রক্ষা করবে।
মেঘনা, আমি কি করলাম বলো?
শোনো রাঘব, সেই ব্যাপারে তোমার না জানলেও হবে।
ঠিক আছে বলো, আমি জানতে চাই।
এই পরিবারে সবার সচ্ছল অবস্থা, তোমার মতো নয় যে বাচ্চাদের কষ্ট করে বড় করতে হয়।
হুম, কারেক্ট।
তাহলে সেটা স্বীকার করো। আমাদের সঙ্গে কম্পিটিশনে নেমো না। তোমার আনা ওই ওয়াইনটাকে আমাদের সামনে দামি ওয়াইন বলে নিজেকে বড়লোক সাজানোর চেষ্টা করো না। আমরা কেউ বোকা নই।
আমি কিন্তু সত্যি বলছি।
এতদিন তো এখানে আসোনি, এখন আসতে গেছো কেন? আমি তো তোমাদের কাউকে এখানে ডাকিনি, নাকি এখানে উপহারের লোভে চলে এসেছো?
মা, আমি তো তোমার কাছে কোনো উপহার চাইনি।
কিন্তু নিজে উপহার হিসেবে যা এনেছো সেটাও তো গ্রহণযোগ্য নয়। ওইরকম একটা বাজে কোয়ালিটির ওয়াইন এনে তুমি আমাদের অপমান করছো এখানে।
তুমি একদম ঠিক বলেছো মা, ওই ওয়াইনটা ভালো কিনা সেটাও তো জানি না। খাওয়ার পরে যদি সবার ফুড পয়জনিং হয়ে যায়?
বাবা, এটা কোনো সস্তা ওয়াইন নয়। রেভান্ত একটা ফেমাস ওয়াইন শপ থেকে এইটা কিনে নিয়ে এসেছে তোমার জন্য। এর দাম কিন্তু অনেক।
কত শুনি?
সেটা আমি জানি না, রেভান্ত বলতে পারবে।
বারবার নিজেকে এরকম ধনী প্রমাণ করার চেষ্টা করো না।
যদি তুমি একটু চেষ্টা করতে তাহলে একটা ভালো ওয়াইন আনতেই পারতে, কিন্তু তোমার ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছে যে ওটা কতটা সস্তা।